আমার একটু যদি আমার ভয়েস সেটা বুঝতে পারছেন কিনা, আওয়াজটা পাচ্ছেন কিনা, একটু কমেন্টে যদি আপনারা জানান তাহলে একটু সুবিধা হয়। আওয়াজটা কি শোনা যাচ্ছে? সমস্যা চলছে, আওয়াজ যদি শুনতে পান আপনারা একটু কমেন্টে জানাবেন। যারা যাচ্ছে এবং আরও যারা আসার চেষ্টা করছেন সকলকে অভিনন্দন জানাই এবং আমি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি। 10টায় লাইভে আসার কথা ছিল, কিন্তু আমি একটা বিশেষ মিটিংয়ের জন্য একটা বিশৃঙ্খলা এবং একটা দাঙ্গা লাগাতে চাইছি। কেন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা যেভাবে দেখছি, একটা শ্রেণীর মিডিয়ারাও যে ধরনের কথাবার্তারা বলছে, ঠিক ওই আরএসএসের গোলামতি করা একটা শ্রেণী, যারা সাভারকার এবং এই ধরনের মানুষদের উত্তরসূরি, যারা এই পশ্চিম বাংলাকে দ্বিধা বিভক্তির মধ্যে ফেলে, দাঙ্গার মধ্যে ফেলে, ঝামেলার মধ্যে ফেলে উত্ত্যক্ত করে তারা তাদের রাজনৈতিক রুটি সাঁকতে চায়, রাজনৈতিক ফয়দা তুলতে চায়। আমি বাংলার সমস্ত ভাই, প্রতিটা ধর্মের, প্রতিটা বর্ণের, প্রতিটা কালারের মানুষদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ধরনের দাঙ্গাবাজদের ফাঁদে পা দেবেন না। কারুর উস্কানিতে আপনারা পাতা ফাঁদে পা দেবেন না, উস্কানিমূলক বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করবেন না। এটা আমি আপনাদের কাছে আশা করছি এবং বলতে চাইছি। আগামী 14 তারিখ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা স্বতঃস্ফূর্তভাবে সাকসেসফুল আমাদের করতে হবে। এই প্রোগ্রামেও আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি অত্যন্ত মূল্যবান কথা বলেছেন যে প্রত্যেকটা মানুষ যারা আসবেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভলেন্টিয়ারের কাজটা আপনারা করবেন। কীরকম? আপনি আপনার গ্রাম থেকে একটা গাড়ি নিয়ে গেলেন, কিংবা 20 জন 50 জনকে ট্রেনে করে নিয়ে যাচ্ছেন, সেই 20 জন 50 জনার দায়িত্ব আপনারা নিজেরা নেবেন। গাড়িতে যারা যাচ্ছেন আপনারা নিজেরা নেবেন। কোনো জায়গায় সিগনালে দাঁড়িয়ে যে ধর্মীয় স্লোগান ব্যবহার করবেন না, কেন এটা ধর্মীয় ব্যাপার যতটা, তার থেকে বেশি ব্যাপার হচ্ছে বাবার সম্পত্তি বাঁচানোর লড়াই, জমি বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, দেশের সার্বভৌমত্ব বাঁচানোর লড়াই। এই লড়াইটাকে একটা শ্রেণী মেনে নিতে পারছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেককে বলবো, আমাদের দলের নির্দিষ্ট যে স্লোগানগুলো আপনাদের কাছে যাবে তার বাইরে কোনো স্লোগান দেবেন না। অনেকে আপনাদের বলবে তার বাইরে স্লোগান দেওয়ার কথা, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়েছেন, রচনা করেছেন, সেই সংবিধানের মধ্যে পরিষ্কার বলা আছে যে আপনি আপনার সন্তানদের জন্য, আপনি আপনার মানুষগুলোর জন্য আপনি বিভিন্ন রকমভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারেন। অতএব যারা যে স্থানে থাকবেন সেই স্থান থেকেই আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, কিন্তু খেয়াল রাখবেন কোনো রকমভাবে পাতা ফাঁদে যেন পা না দিয়ে ফেলি। বিশেষ করে আমি মানুষের কাছে পৌঁছে দিন, কেন একটা শ্রেণী চাইছে পশ্চিমবাংলায় একটা দাঙ্গার পরিস্থিতি।
এ বিষয়ে যদি কিছু বলেন সাধারণ মানুষের।
দেখুন, মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন রকম খবর আমাদের কাছে এসেছে। কেউ কেউ বলছে মাধ্যমে আমরা বিভিন্ন, যদি কেউ জঙ্গি বলে তাহলে আমি কি জঙ্গি?